Hare
Krishna.
আচ্ছা ঠাকুমা, আমাদের তো একটা আর দুটোর বেশি বাচ্চা হতেই চায় না, তোমাদের বেলা দশটা বারোটা বাচ্চা হতো কি করে ঠাকুমা?
আমরা অত তগমত রাত্রিবেলা ফোন টিপে সময় নষ্ট করিনি।
ও বৌদি, দাদা কি কোনো কাজ করে না? তোমরা কি খুব গরিব হয়ে গেছো নাকি?
কেন ঠাকুরপো, কি হয়েছে?
আরে তোমাদের কি মশার কয়েল কেনার একদমই পয়সা নেই নাকি?
কেন
কালকে রাত্রে তোমাদের জ্বালায় ঘুমাতেই পারিনি।
কেন কি হয়েছে? আমরা কি করছি?
তোমরা সারা রাত ধরে মশা মারছো দুজনে মিলে, ঠাস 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 ঠাস। বৌদি, ছায়া আর কাপড়টা তোলো, মাল ভালোই জমেছে, দু এক ফোঁটা পড়লেও পড়তে পারে।
মাল জমেছে, যা দৌড়াও হাতের ছাড়া মিলছে।
আরে আমি তো বৃষ্টি পড়ার কথা বলছি বৌদি, ছায়া আর কাপড়টা তুলতে বললাম ওই কারণে।
Thank you ঠাকুরপো।
আমার ধন দৌলত কই? আমার ধন দৌলত কই? আমার ধন দৌলত কই?
কি হয়েছে? কি হয়েছে?
আরে আমার ধন দৌলত খুঁজে পাচ্ছি না।
মিনসে, তোর কথাই হবে না, আমার কথাই হবে। বেবি, আমি না প্রেগনেন্ট।
কি? আমি তো দু বছর বাইরে ছিলাম, তুমি প্রেগনেন্ট হলে কি করে?
ইস, তোমার ছবি ছিল না আমার কাছে।
আমাকে কি পাগল ভেবেছো? আমার হাফ ছবি ছিল তোমার কাছে। কি তোরটা ছয় ইঞ্চি, আমার তো পাঁচ ইঞ্চি।
এই, মেয়ে দেখলে বাজে কথা বলতে ইচ্ছে করে না। পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এসব কি?
আরে বৌদি, তোমার মনে পাপ আছে, ওই জন্য তুমি এটা ভাবছো। আমি তো ফোনের ডিসপ্লে সাইজের কথা বলছি।
ए राजा जी ए करे।